বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
রাতের আন্তর্জাতিক সংবাদেই আলহামদুলিল্লাহ। এইবার গাজাকে ফিলিস্তিনি রাষ্ট্রের অবিচ্ছেদ্য অংশ ঘোষণা করল ব্রিক্স। পুরো মুসলিম বিশ্বের জয় জয়কার, ফিলিস্তিনে যেন মিষ্টি বিতরণ। ইনশাল্লাহ অচিরেই চূড়ান্তভাবে ফিলিস্তিন মুসলিম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি পাবে। আমরা ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ আল আকসা মসজিদ দেখতে পারবো। ধূলিসাৎ হয়ে যাবে ইহুদিবাদী ইসরায়েলি। মার্কিন যুক্তরাষ্ট্র পরাজিত বরণ করে লেজ গুটিয়ে পালাবে। প্রথমেই জানিয়ে দেব গাজাকে ফিলিস্তিনি রাষ্ট্রের অবিচ্ছেদ্য অংশ ঘোষণা করল ব্রিক্স। এরপর জানাবো ইসরায়েলকে শান্তিতে ঘুমাতে দেবে না হুথিরা, এ যেন এক ভয়ানক হুঙ্কার। জানিয়ে দেব ইসরায়েলি হুমকির মুখে অস্ত্র সমর্পণ করবে না হিজবুল্লাহ, বলছে নাইম কাসেম। জানিয়ে দেব ইরানের প্রেসিডেন্টকে হত্যার চেষ্টা করেছে ইসরায়েল। এরপর জানাবো গাজায় এবার ইসরায়েল সমর্থিত হামাস বিরোধী জঙ্গি গোষ্ঠী উত্থান। সরাসরি ইসরায়েলিরাই পেরে উঠছে না, আর নতুন করে অন্য কারা যেন হামাসের যোদ্ধাদের সাথে লড়তে এসেছে। এরপর জানাবো মিয়ানমারে তুমুল সংঘর্ষ, ভারতে পালালো ৪,০০০ মানুষ। এরপর জানাবো অপারেশন সিঁদুর ২৫০-র বেশি ভারতীয় সেনা নিহত, দাবি পাকিস্তানি মিডিয়ার। এবং সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলকে নতুন হুঁশিয়ারি দিলেন ইরানি জেনারেল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। গাজাকে ফিলিস্তিনি রাষ্ট্রের অবিচ্ছেদ্য অংশ ঘোষণা করল ব্রিক্স। গাজা উপত্যকাকে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ ঘোষণা করেছে ব্রিক্স। একই সঙ্গে ফিলিস্তিনি কর্তৃপক্ষের অধীনে একটি ঐক্যবদ্ধ ফিলিস্তিনি শাসন ব্যবস্থার আহ্বান জানিয়েছে এই সংস্থাটি। সোমবার আনাদোলুর বরাত দিয়ে এ খবর জানিয়েছে the express Tribune. এতে বলা হয়, একটি যৌথ ঘোষণায় ব্রিক্স ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকার এবং একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি তাদের সমর্থন পুনর্ব্যক্ত করেছে। এছাড়া জাতিসংঘে ফিলিস্তিনের পূর্ণ সদস্য পদকেও সমর্থন করা হয়েছে। ব্রিক্স এর সদস্য রাষ্ট্রগুলো গাজায় ইসরায়েলের অব্যাহত সামরিক অভিযান এবং মানবিক সহায়তা বন্ধের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। এছাড়া যুদ্ধের অস্ত্র হিসাবে অনাহারকে ইসরায়েলের ব্যবহারের তীব্র নিন্দাও জানিয়েছে সংস্থাটি। যৌথ বিবৃতিতে বলা হয়, আমরা পক্ষগুলোকে তাৎক্ষণিক, স্থায়ী এবং নিঃশর্ত যুদ্ধবিরতি অর্জনের জন্য আরও আলোচনায় সদিচ্ছার সাথে অংশ নেওয়ার আহ্বান জানাচ্ছি। ব্রিক্স গাজা এবং অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের সমস্ত অংশ থেকে ইসরায়েলি সেনাদের সম্পূর্ণ প্রত্যাহারের পাশাপাশি সকল জিম্মি এবং আটক ব্যক্তিদের মুক্তির আহ্বান জানিয়েছে। ব্রিক্স, যার মধ্যে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকা সহ ১০টি দেশ অন্তর্ভুক্ত, সাম্প্রতিক বছরগুলোতে তাদের কূটনৈতিক পরিধি প্রসারিত করেছে এবং বৈশ্বিক নিরাপত্তা ইস্যুতে পশ্চিমা প্রভাবের বিরুদ্ধে ক্রমবর্ধমানভাবে নিজেদের অবস্থান তৈরি করেছে। রোববার ব্রাজিলে উন্নয়নশীল দেশগুলোকে নিয়ে গঠিত ব্রিক্স সম্মেলন শুরু হয়।
ইসরায়েলকে শান্তিতে ঘুমাতে দেবে না হুথির হুঁশিয়ারি। হুথি বিদ্রোহীরা ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসনের জবাবে কড়া হুঁশিয়ারি দিয়েছে। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটির মিডিয়া অফিসের উপপ্রধান নাসিরুদ্দিন আমের বলেছেন, ইসরায়েলিদের ঘুম কেড়ে নেওয়া হবে। হুথির এই নেতা বলেন, ইসরায়েলিদের আশ্রয়স্থলেই জীবন কাটাতে হবে, কারণ কেউ গাজায় আগ্রাসন চালালে হুথি তাদের শান্তিতে ঘুমাতে দেবে না। রবিবার রাতে ইসরায়েলি যুদ্ধ বিমান পশ্চিম ইয়েমেনে হেদাইদাহ কমপক্ষে ২০টি হামলা চালিয়েছে। হুথি এক বিবৃতিতে বলেছে, গাজা একা নয় এবং নিপীড়নের মুখে ইয়েমেন চুপ থাকবে না। হুথি এই মুখপাত্র বলেন, ইসরায়েল অধিকৃত অঞ্চলের গভীরে ইয়েমেনি হামলা ঠেকাতে পারেনি, পারবেও না। আমের আরও বলেন, গাজার সমর্থনে চালানো অভিযান কেবল তখনই বন্ধ হবে যদি ইসরায়েলি আগ্রাসন বন্ধ হয় এবং এর অবরোধ তুলে নেওয়া হয়। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ইয়েমেনের বিরুদ্ধে তেল আবিবে বিমান হামলার পর অন্তত একটি ইয়েমেনি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তাদের ভূখণ্ডে প্রবেশ করেছে। এই হামলার ফলে পশ্চিম তীর এবং আলকুদস এলাকাসহ বেশ কয়েকটি বসতিতে সতর্কতা সাইরেন বেজে ওঠে। সম্ভাব্য ক্ষেপণাস্ত্র আঘাতে আশঙ্কায় ইসরায়েলের বেনগুরিন বিমানবন্দরের সমস্ত ফ্লাইট স্থগিত করা হয়। সূত্র প্রেস টিভি। ইসরায়েলি হুমকির মুখে অস্ত্র সমর্পণ করবে না হিজবুল্লাহ, ঘোষণা নাইম কাসেমের। ইসরায়েলি হুমকির জবাবে হিজবুল্লাহ আত্মসমর্পণ করবে না বলে সাফ জানিয়ে দিয়েছে। নিজেদের নিরস্ত্র করবে না এই জানিয়ে হিজবুল্লাহ নেতা নাইম কাসেম আরও জানান, হিজবুল্লাহকে নিরস্ত্র করার দাবিতে পশ্চিমা সমর্থিত সরকারের চাপ সত্ত্বেও তা মেনে নেবে না গোষ্ঠীটি। নাম প্রকাশ না করার শর্তে লেবাননের একজন কর্মকর্তা জানিয়েছেন, মার্কিন রাষ্ট্রদূত থমাস ব্যারাকে অনুরোধের জবাবে এসব কথা জানান কাসেম। এর আগে হিজবুল্লাহকে বছরের শেষ নাগাদ নিরস্ত্র করার অনুরোধ জানিয়েছিলেন থমাস ব্যারাক। এর অনুরোধে সাড়া দিয়ে জবাব দেন হিজবুল্লাহ নেতা কাসেম। হাজার হাজার সমর্থকদের উদ্দেশ্যে টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে কাসেম বলেন, এই ইসরায়েলি হুমকি আমাদের আত্মসমর্পণে বাধ্য করবে না। গত বছর ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে সংগঠিত যুদ্ধের পর ক্ষমতা গ্রহণকারী লেবাননের নেতারা বারবার অস্ত্র বহনের উপর রাষ্ট্রীয় একচেটিয়া অধিকার প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছেন। একই সঙ্গে ইসরায়েলকে নভেম্বরের যুদ্ধবিরতি মেনে চলার দাবি জানিয়েছেন। সেপ্টেম্বরে ইসরায়েলি হামলায় নিহত হওয়ার পর দীর্ঘদিনের নেতা হাসান নাসরুল্লাহ স্থলাভিষিক্ত হন কাসেম। তিনি বলেন, গোষ্ঠীর যোদ্ধারা অস্ত্র ত্যাগ করবে না এবং জোর দিয়ে বলবেন যে প্রথমে ইসরায়েলের আগ্রাসন বন্ধ করতে হবে। ইরানের প্রেসিডেন্টকে হত্যার চেষ্টা করছে ইসরায়েল। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে হত্যার চেষ্টা করছে ইসরায়েল, তবে তার অবস্থান নিশ্চিত হতে ব্যর্থ হয় তেল আবিব। মার্কিন সংবাদ মাধ্যম টাকার কার্লসনকে সঙ্গে এক সাক্ষাৎকারে ইরানি প্রেসিডেন্ট এ তথ্য নিজেই জানিয়েছে। মার্কিন ওই সাংবাদিকের এক প্রশ্নের জবাবে মাসুদ পেজেশকিয়ান বলেছেন, হ্যাঁ, তারা আমাকে হত্যা চেষ্টা করতে পারে বা করেছিল, সেই অনুযায়ী তারা কাজও করেছে, তবে তাদের কৌশল ব্যর্থ হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, আমি একটি বৈঠকে ছিলাম, আমরা সামনে এগিয়ে যাওয়ার বিষয়ে আলোচনা করছিলাম। আমাদের অবস্থান নিশ্চিত হতে না পেরে তারা একাধিক স্থানে বোমা হামলা চালিয়েছে, তবে তারা ব্যর্থ হয়েছে। তারা জানতে পারেনি আমি ঠিক কোথায় অবস্থান করছিলাম। সূত্র Times of Israel, the Guardian, TASS, Middle East Eye.
গাজায় এবার ইসরায়েল সমর্থিত হামাস বিরোধী জঙ্গি গোষ্ঠীর উত্থান। ইসরায়েল সমর্থিত হামাস বিরোধী নতুন জঙ্গি গোষ্ঠীর উত্থান ঘটেছে গাজায়। গত 2 মাসে ইসরায়েলের আর্মি রেডিও থেকে শুরু করে রাষ্ট্রীয় কান ব্রডকাস্টার টেলিভিশন ও রেডিও দেওয়া সাক্ষাৎকারের মধ্যে আন্তর্জাতিক গণমাধ্যমে আত্মপ্রকাশ করেছে পপুলার ফোর্সেস নামের এই গোষ্ঠীটি। প্রায় 100 সদস্যের এই গোষ্ঠীর নেতৃত্বে রয়েছে ইসরায়েলের এজেন্ট নামে ধিকৃত ইয়াসির আবু শাবাব। রাফা শহরের তারাবিন বেদুইন গোত্রের অন্তর্ভুক্ত শাবাব মাদক পাচারকারী ও ইসলামিক স্টেটের সঙ্গে জড়িত বলেও জনশ্রুতি রয়েছে। পৈতৃক পরিচিতর চেয়ে গাজাবাসী ও ফিলিস্তিনিদের সামাজিক মাধ্যমে সাবার বিশ্বাসঘাতক এবং ইসরায়েল এজেন্ট নামেই বেশি পরিচিত। মিয়ানমারে তুমুল সংঘর্ষ, ভারতে পালালো ৪,০০০ মানুষ। মিয়ানমারের দুটি বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে চলমান তীব্র সংঘর্ষের কারণে গত 4 দিনে প্রায় ৪,০০০ মানুষ ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছে বলে জানিয়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মিজোরামের কর্মকর্তারা। খবর এএফপির। অপারেশন সিঁদুরে ২৫০-র বেশি ভারতীয় সেনা নিহত, দাবি পাকিস্তানি মিডিয়ার। দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিককালের সবচেয়ে ভয়াবহ সংঘর্ষের পর দুদেশের ক্ষয়ক্ষতি নিয়ে ব্যাপক আলোচনা চলছে। ভারত শাসিত কাশ্মীরে পহেলগাঁওয়ে এক সন্ত্রাসী হামলার জেরে ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিঁদুর নামে সীমান্তে সামরিক অভিযান শুরু করে, যা জবাবে পাল্টা আঘাত হানে পাকিস্তান। পাকিস্তানের সংবাদ মাধ্যম সামা টিভির এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, বড় ধরনের সামরিক ক্ষয়ক্ষতির পরেও ভারতীয় সরকার আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে মুখ খুলছে না, বরং রাষ্ট্রীয় স্তরে পরিকল্পিতভাবে এই ঘটনা আড়াল করার চেষ্টা করছে। সংবাদ মাধ্যমটির দাবি, ৭ মে শুরু হওয়া এই অভিযানে লাইন অব কন্ট্রোল বা LOC বরাবর ২৫০ জনের বেশি ভারতীয় সেনা নিহত হয়েছেন। যদিও ১০ মে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হয়, তবে তার আগেই ঘটে এই বিপুল প্রাণহানি, ভারতের চরম সর্বনাশ। ইসরায়েলকে নতুন হুঁশিয়ারি দিলেন ইরানি জেনারেল। ইরানের সশস্ত্র বাহিনী ভবিষ্যতে ইসরায়েলের যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে আরও শক্তিশালী এবং ধ্বংসাত্মক জবাব দিতে প্রস্তুত। ইরানের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল শেকারচি ইসরায়েলের সম্ভাব্য যুদ্ধবিরতি লঙ্ঘন এবং ইরানের প্রতিশোধমূলক পদক্ষেপ সম্পর্কে ডিফা প্রেসের সাথে এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেছেন। এ জেনারেল বলেন, আল কুদসের দখলদার সরকারের যে কোনো সম্ভাব্য আক্রমণের প্রতি আমাদের প্রতিক্রিয়া হবে আরও শক্তিশালী, জোরালো ও কার্যকর। সেই প্রাণঘাত প্রতিঘাত ইসরায়েলকে অনুশোচনা করতে বাধ্য করবে। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের বিজয় সম্পর্কে বিশ্বব্যাপী বিশেষজ্ঞ মতামতের কথা উল্লেখ করে ব্রিগেডিয়ার জেনারেল শেকারচি বলেন, আমরা ১২ দিনের যুদ্ধে জয়লাভ করেছি এবং ইহুদিবাদী শাসন ব্যবস্থার ওপর গুরুতর আঘাত এনেছি। ইরানের শাসন ব্যবস্থার বিরুদ্ধে ধারাবাহিকভাবে ভয়াবহ প্রতিশোধের কথা তুলে ধরে তিনি আরও বলেন, আমরা আমাদের হামলার মাধ্যমে এই অপরাধী ইসরায়েলকে তার আগ্রাসন বন্ধ করতে বাধ্য করেছি। শেকারচি ইরানের সশস্ত্র বাহিনীর শক্ত প্রস্তুতির কথা জানিয়ে বলেন, যদি ইহুদিবাদী সরকার আরও কোনো পদক্ষেপ নেয় তবে তাদের শক্তিশালী প্রতিক্রিয়ার মুখোমুখি হতে হবে। সূত্র প্রেস টিভি।